যুক্তরাজ্য যুবদলের নবগঠিত কমিটির সাথে গ্রেটার ম্যানচেস্টার যুবদলের মতবিনিময় সভা এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী আমিনুল হক ওয়েসের রিপোর্টে থাকছে বিস্তারিত।
গ্রেটার ম্যানচেস্টার যুবদলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা, ইফতার ও দোয়া মাহফিল এবং যুক্তরাজ্য যুবদলের নবগঠিত আংশিক কমিটির সাথে গ্রেটার ম্যানচেস্টার যুবদলের শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠিত হয় স্থানীয় জিএমবি এর হলরুমে। সংগঠনের সভাপতি ইসলামউদ্দিন জনির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হেলাল হোসেনের পরিচালনায় শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সৈয়দ শুভ। স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ হাবিব মোসেন। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য যুবদলের সভাপতি আফজাল হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য যুবদলের সাধারণ সম্পাদক বাবর চৌধুরী। এই সময় গ্রেটার ম্যানচেস্টার বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন শাখা কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অতিথিবৃন্দ তাদের বক্তব্য বলেন, জনগণের ভোটের অধিকার আদায়ে আমাদের সংগ্রাম চলছে, সংগ্রাম চলবে।
ভোটের অধিকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের আগ পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে।
নেতৃবৃন্দ তাদের বক্তব্যে উল্লেখ করে বলেন, বিগত 17 বছরের ত্যাগীদেরই আগামী দিনে মূল্যায়ন করা হবে। ষড়যন্ত্র চলছে, এর থেকে সাবধান থেকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, ATN Bangla.